এই যে অনেকগুলো ছাগল লালন পালন করতেছেন, এগুলি তো একটা খরচ আছে। আপনার এখানে দেখলাম 6 জন মহিলা কাজ করতেছে। বছরে এই ছাগলগুলোর পিছনে আসলে কিরকম খরচ হচ্ছে, বছর শেষে আয় কিরকম পাচ্ছেন?
বছরে 10 লাখ টাকার উপরে থাকে।
এর মধ্যে তো আপনার লেবার খরচ আছে, খাদ্য খরচ আছে।
না, সব বাদ দিয়ে 10 লাখের উপরে থাকে, সব বাদ দিয়ে 10 লাখের উপরে।
অনেকেই তো বলবে যে এত টাকা কিভাবে আয় করেন উনি,
আপনি কিন্তু গত ডিসেম্বরের 20 তারিখে একটা ভিডিও এখান থেকে করে নিয়ে গেছেন, পাবলিশ করেছেন 3-4 দিন পরে, 22-23 তারিখের দিকে দিছেন, 2-3 দিন পরে। 28-29 দিন আমি 9 লাখ টাকার উপরে ছাগল বিক্রি করছি। আপনার ইউটিউবে তো আপনি তো দেখেন যে আপনি ভিউটা কতটা হচ্ছে না হচ্ছে, আপনি তাতে বুঝতে পারবেন যে আমি এটা মিথ্যে বলতেছি না সত্যি বলতেছি। পরামর্শ হলো ভিডিও দেখলে টোটালটাই দেখা উচিত, সম্পূর্ণটাই ভালো, মানে পরামর্শ, অভিজ্ঞতা সব কিছুই হবে।
তাইলে ভালো পরামর্শ পাওয়া যায়। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি একটা অরিজিনাল তোতাপুরি ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন আমাদের পেছনে অনেকগুলা ছাগল, অনেক বড় বড় হাইটের। এই খামারটা দীর্ঘদিন থেকে করছেন। অভিজ্ঞ খামারি না হলে এইভাবে খামার কখনো টিকিয়ে রাখা যায় না। আমাদের সঙ্গে রয়েছেন শাহিন ভাই। শাহিন ভাই হচ্ছে একটি হাই স্কুলের প্রধান শিক্ষক। এই শিক্ষকতার পাশাপাশি তিনি এই খামারটা গড়ে তুলেছেন। ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে এই ছাগলগুলো লালন পালন করছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, আসলে খামারে কি লাভ করা যায়, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব আপনাদেরকে। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন। আমরা শাহিন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, এইখান থেকে কিছু ছাগলও বিক্রি করা হবে। কেউ যদি ক্রয় করতে চান ওনার সাথে যোগাযোগ করে ছাগলও ক্রয় করতে পারবেন। তবে ধৈর্য ধরে আগে ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শাহিন ভাইয়ের কথা শুনি। শাহিন ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আপনাকে অনেক ধন্যবাদ সময় নষ্ট হয়ে এখানে আসার জন্য, সময় দেওয়ার জন্য।
ভাই, যেহেতু অনেকেই খামার দেখে, সবার প্রথমে তাদের কমেন্টস হচ্ছে খামারের ঠিকানাটা কোথায়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে, ক্যামেরার দিকে তাকায়।
আমার এলাকা আমাকে শাহিন মাস্টার বললে সবাই চেনে। এটা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, মোকামতলা থেকে একটু ভিতরে আর কি, 4-5 কিলো মোকামতলা ভিতরে। আপনি হাইওয়েতে এখানে আসলে ফোন দিলে আমি আপনাদেরকে মানে লোকেশন বলে দিলে আসতে পারবেন, কোনো সমস্যা না আর কি।
কত বছর থেকে খামারটা করতেছেন?
প্রায় 6 বছরের মতো আর কি।
6 বছর। প্রথমে আসলে কি ছাগল দিয়ে শুরু করছিলেন?
আমি তোতাপুরি নিয়েছিলাম, একটা হরিয়ানা নিয়েছিলাম আর কি, এই টোটাল দিয়ে শুরু আর কি।
দুইটা ছাগল।
না, প্রথম 7টা ছাগল ছিল।
প্রথমে 7টা দিয়ে শুরু করছিলেন।
জি জি,
বর্তমানে ছোট বড় মিলে কতগুলো আছে?
প্রায় 80-র উপর আছে, 80 প্লাস ছাগল আছে।
80 প্লাস ছাগল আছে। বাচ্চা কতগুলো হবে আনুমানিক? আর বুড়ানি কতগুলো?
বাচ্চা ধরেন অর্ধেক অর্ধেক হবে আর কি, অর্ধেকের তো একটু কম হবে বাচ্চা, ধরেন অর্ধেক অর্ধেক আর কি, 40-40 এরকম আর কি।
40টা 40টা করে আছে। আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, এখন ভিডিও আপলোড করলেই শোনা যায় যে খামারে লস হচ্ছে, আসলে এই লস হয় কিভাবে?
এখানে প্রথমত বিষয় যেটা, সেটা হলো আমাদের ধৈর্যের অভাব। এটা এমন বিষয় নয় যে আমি আজকে এটা করলাম, এক মাস পরে বা প্রতি মাসে মান্থলি আমরা যেমন চাকরি করে বেতন পাই ওই রকম কোনো একটা প্রফিট আসবে তা না। বছরে হয়তো এমন একটা সময় আসে দেখা যাচ্ছে আমি এক বছরে 10 লাখ টাকা ছাগল বেচতেতে পারি, 11 মাস বসে আছি। আবার হয়তো দেখা যাচ্ছে না 2 মাসে খুব ভালো ব্যবসা হলো, 2 মাস অনেক বিক্রি করলাম, আবার হয়তো 2 মাস 3 মাস কোনো বিক্রি নেই। ব্যবসাটা এইরকম, এটা একটা গড় অ্যাভারেজ একটা হিসাব আসে এখানে। আপনি প্রতিনিয়ত এই ছাগল কিনেই ব্যবসা হিসাব করলে তো চলবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখন নতুন খামারিরা যখন ছাগলগুলো কিনতেছে, তারা প্রথমে ছাগল কিনতেই প্রতারিত হচ্ছে। কারণ আমি তো দেখি অনেক কাস্টমার আমার কাছে ফোন করে, বলে যে ভাই তোতাপুরি ছাগল আছে কি? আমি বলি ভাই আছে। বলে দাম কত? উনি আমার ছাগল দেখলো না, ছাগলটা ক্রস না তোতাপুরি ক্রস না অরিজিনাল না অরিজিনাল না, না মধ্যম গ্রেডের না হাই কোয়ালিটির ছাগল, উনি কিছুই দেখলেন না, ছাগলটা কত তাও না, উনি ডাইরেক্ট ফোন করে বললেন ভাই দাম কত। তা এইরকম আমি তাকে বলি ভাই আমি ওইভাবে দাম বলতে পারবো না, আপনি হোয়াটসঅ্যাপ বা ইমো থাকলে আমি আপনার ভিডিও বা ছবি দিচ্ছি, এর মধ্যে দেখেন, এর মধ্যে চয়েস করেন, তারপরে দাম দর হবে আপনার সাথে। কিন্তু এইরকম বিষয় যদি যারা এখন তো ব্যবসাদার বেশি, হ্যাঁ ব্যবসাদার বেশি, তাদের কাছে ফোন দিলে তারা একটা না একটা হাতে ধরায় দেবে, ওই কাস্টমার ফেরত দেবে না, কোনো একটা ধরে দেয়, যে দামই হোক ধরায় দেবে। কিন্তু আমরা তো ওইভাবে যেহেতু একে তো খামারই আমরা, তারপরে আমার পেশাটা হলো শিক্ষকতা, এলে মানুষের সাথে মনে করেন যে দুইটা কথা আমার ভালো লাগবে না, আমি যা অরিজিনাল যা বলবো কথা যা কাজ তাই শেষ পর্যন্ত তাই। তাতে উনি আমাদের ছাগল নিল বা না নিল, নিলেও খুশি, না নিলে তাদের সাথে সম্পর্ক ভালো থাকলে এটাতেও খুশি।
আচ্ছা, তাইলে খামারে লস করার প্রধান কারণ হচ্ছে যা চেনার।
যাচ্ছে না, যাচ্ছে না, না চিনে ছাগল ক্রয় করা।
আচ্ছা, একটা বিষয় বলবেন, অনেক জাতের ছাগল আছে, এগুলি বাদ দিয়ে আপনি তোতাপুরি দিয়ে শুরু করলেন কেন?
আমার কাছে আছে হরিয়ানা বিটলও আছে, কিন্তু আমার কাছে এই জাতটাই বেশি চাহিদা বেশি আর কি, চাহিদা বেশি, দেখতেও সুন্দর, দামও বেশি, দামও ভালো পাওয়া যায়।
আচ্ছা, অনেক সময় অনেকের কাছে আমরা শুনি যে আপনার তোতাপুরি ছাগল সহজে হিটে আসে না, আবার অনেকে গাব করাইতে পারে না, আবার অনেকের বাচ্চা উৎপাদন হয় না, এটার কারণ কি ভাই?
বা এটার কোনো কারণ না, আসলে এই ছাগলগুলো তো দেশের বাইরে থেকে আসা। এখন অনেক ইম্পোর্টার আছে, ব্যাপারী আছে, এরা বড় ছাগলগুলোই 40, 45, 50, 55, 60, 65, 1 লাখের বেশি, যেখানে যেভাবে পায় সেইভাবে বিক্রি করতেছে। কিন্তু এই ছাগলগুলো আমি প্রায় 20 দিন আগে দুইটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার, একজনের দেশে 220 টাকা কেজি, কেজি মানে 220 টাকা না, 220 রুপি এক কেজি, আর 230 টাকা রুপি। হ্যাঁ, এক রুপি এক কেজি হলো 230 টাকা, 30 রুপি আর কি। তাহলে 230 টাকা বা 220 টাকা কেজির ছাগলগুলো যদি এগুলো বাংলাদেশে নিয়ে আসে, তাহলে এগুলো তো আপনি কী করবেন, এগুলো কী হবে? এটা তো আপনি এখানে বোঝা যাচ্ছে। আমরা খামার করে প্রোডাকশন করছি, আমার কাছে প্রোডাকশন করছি, আমার কাছে ছাগল আছে, প্রোডাকশন করে আমি আপনি কম দিতে পারতেছি না, তাহলে ওরা কেনে কার কাছ থেকে, কোথা থেকে কেনে, কোথায় বিক্রি করে, এটা আপনাকে বুঝতে হবে, কোথায় কেনে কোথায় বিক্রি করে। আর বিষয় যেটা তোতাপুরীর ছাগল, আসলে তোতাপুরীর কোনো ব্রিডটা এখনও তো স্বীকৃতিপ্রাপ্ত ব্রিড না, এটা এখনও ক্রস ব্রিড কিন্তু তোতাপুরীটা। এখানে আমি যেটা বাস্তব অভিজ্ঞতা যেটা, এখানে আপনার তোতাপুরি যদি 100টা বাচ্চা বের হয়, 100টার মধ্যে আপনার 40টা বাচ্চা একদম ফ্রেশ, সুন্দর এবং নিখুঁত বাচ্চা বাড়াবে, আর 60টা বাচ্চার মধ্যে কম বেশি থাকবে, 100% অ্যাকুরেট আসবে না। দেখবেন যে এদিকে ওদিকে কম বেশি 19-20 হয়ে যায়। এখানে অরিজিনাল একটা বাচ্চা আমি যেটা দেখছি বা মনে করি যেটা অরিজিনাল নিখুঁত যদি একটা বাচ্চা নিতে চান, সে যত বড় খাওয়া ব্যাপারী তো প্রশ্নই ওঠে না, ব্যাপারে প্রশ্নই ওঠে না। কোনো খামারি কাছ থেকে নিলেও 50-এর নিচে আপনাকে কোনো বাচ্চা দিতে পারবে বলে আমার সন্দেহ আছে। হতে পারবে তো বললাম যে 100টার মধ্যে 40টা ফ্রেশ, ওই 40টা দিতে পারবেন, ওই 60-এর মধ্যে ওই 60টার মধ্যে থেকে দিতে পারবেন। আর ব্যাপারীদের কাছে দেখলে এলো তো নাটোর এলাকায় অনেক তোতাপুরি মানে পাঠার আছে, ওদের ব্রিডিংয়ের ব্যবসা করে ওরা, ওখানে কিছু করজ ছাগল আছে, এগুলো ব্রিড করাচ্ছে, তোতাপুরি পাঠাতে ব্রিড করলে তোতাপুরি হয়ে গেল, কালার হলেই তোতাপুরি হয়ে গেল। হ্যাঁ, এগুলো দিচ্ছে 20,000, 25,000, 15,000, যার কাছে যা পাচ্ছে সেভাবে দিচ্ছে। কিন্তু আমার বিষয় হলো আগে আপনাকে জাত নিতে হবে, যে জাতি ব্যবসা করেন, তোতাপুরি করেন, হরিয়ানা করেন, শিরোহী করেন, বিটল করেন, আপনি ছাগল খামার করতে চাইলেই খামার করতে হবে, বা খামার তুললে এখনই করতে হবে, আজকেই কিনতে হবে, 10 দিনে কিনতে হবে, এমনটা না। 2 4 5 10টা খামার ঘরে না আগে আপনি।
প্রতিদিন আসলে কি কি খাওয়াচ্ছেন ছাগলগুলোকে?
এদেরকে ওই যে জিরো সাইজ খড় কাটে, তার সাথে অ্যাঙ্করের ভুসি, ভুসি বলতে অ্যাঙ্করের ছাল, যেটা বুটের ছাল, ভুট্টা ভাঙ্গা, গমের ভুসি, সরিষার খোল আর কি।
কয় বেলা খাওয়াচ্ছেন এটা?
দুই বেলা,
দুই বেলা, সকালবেলা আর বিকালবেলা।
সকালবেলা বিকেলবেলা।
মাঝখানে দুপুরে কোনো কিছু দেন কিনা?
দুপুরে কোনো কিছু দেন না, সকালবেলা আগে এই খড়টা এটা খাওয়ানো হয়, তারপরে এখানে নেপিয়ার ঘাস কাটা দেওয়া হয়, ঘাস খাওয়ার পরে আবার বিকালবেলা এদের এখন মানে আবার দানাদার খাবার দিয়ে তারপরে সেটা উঠানো হবে আর কি।
বর্তমান তো আপনার অনেক গরম, এই সময় ছাগলের রোগ বালাই কেমন দেখতেছেন?
হ্যাঁ, না ছাগলের তো গরম আর ঠান্ডা রোগ বালার বিষয় না, ছাগলের মূল বিষয় রোগটা তো ঠান্ডা শীতেই হয়, মানে বৃষ্টিতে ভিজলে রোগ হবে, আর শীতের সময় ঠান্ডা লাগলে রোগ হবে। ছাগলের রোগই হলো ঠান্ডাজনিত কারণ, যে হয়তো মাটিতে যখন শুয়ে থাকে বুকে ঠান্ডা পেলে অসুখ হয়, আর বৃষ্টির সময় এখন তো মনে করেন যে মাটিটা সবসময় ভিজে সাথে সাথে থাকে, সেজন্য আমরা সবসময় বলি যে উঁচু জায়গায় মাচাঙ্গে ছাগল পালন করার জন্য। হ্যাঁ, যেভাবে তো অন্তত ছাগলগুলো মাচায় শুইতে পারে, তাহলে বুকে ঠান্ডা না লাগলে আপনার ছাগল সুস্থ থাকবে।
এই যে অনেকগুলো ছাগল লালন পালন করতেছেন, এগুলি তো একটা খরচ আছে। আপনার এখানে দেখলাম 6 জন মহিলা কাজ করতেছে, পাশাপাশি দানাদার খাদ্য মাদ্য আছে। বছরে এই ছাগলগুলোর পিছনে আসলে কিরকম খরচ হচ্ছে, বছর শেষে আয় কিরকম পাচ্ছেন?
এখন এটা নিশ্চিত করা বলা কঠিন, তারপরেও মনে করেন যে বছরে 10 লাখ টাকার উপরে থাকে।
এর মধ্যে তো আপনার লেবার খরচ আছে, খাদ্য খরচ আছে,
না, সব বাদ দিয়ে 10 লাখের উপরে থাকে, সব বাদ দিয়ে 10 লাখের উপরে থাকে।
এটা কি থাকে রেয়ার?
হ্যাঁ, এটা থাকে।
কিন্তু অনেকেই তো বলবে যে এত টাকা কিভাবে আয় করেন উনি।
আপনি কিন্তু গত ডিসেম্বরের 20 তারিখে একটা ভিডিও এখান থেকে করে নিয়ে গেছেন, আর এই ডিসেম্বরের 20 তারিখে আপনি ভিডিওটা করছেন, ভিডিওটা আমি এই ডিসেম্বরের 20 তারিখে বোধহয় ওটা পাবলিশ করছেন বোধহয় 3-4 দিন পরে, 22-23 তারিখের দিকে দিছেন, 2-3 দিন পরে। পরবর্তী ধরেন ডিসেম্বরের ওই 8 দিন 10 দিন প্লাস জানুয়ারি 12 13 14 15 দিন, ধরেন গড়ে এক মানে 28-29 দিন, 28-29 দিন আমি 9 লাখ টাকার উপরে ছাগল বিক্রি করছি।
আপনার বিভিন্ন সাইজের ছাগল ছিল।
হ্যাঁ, বিভিন্ন সাইজের ছিল, বিক্রি করে। তো আপনি তো আপনার ইউটিউবে তো আপনি তো দেখেন যে আপনি ভিউটা কতটা হচ্ছে না হচ্ছে, আপনি তাতে বুঝতে পারবেন যে আমি এটা মিথ্যে বলতেছি না সত্যি বলতেছি।
আচ্ছা, আনুমানিক একটা তোতাপুরি দুইটা হয়ে গেছে, এই ছাগলটার প্রাইস কিরকম থাকে?
না, আমি তো আগে বলছি যে এই তোতাপুরীর ছাগল নিশ্চিত করে আমি দাম বলতে পারবো না। একই সমান ছাগল আপনাকে আমি একটা বড় একটা ছাগল 50-এ দিতে পারবো, ওর চেয়ে ছোটো একটা ছাগল আপনাকে আমি 60-এ দিতে পারবো না। যেমন এই যে একটা ধরছি দেখেন, এই ছাগলটা এই ছাগলটার বয়স হয়তো মনে করেন যে 4 দাঁত হয়েছে। তো এই ছাগলটার কোয়ালিটি, এটার দাম যেটা আসবে, আবার দেখেন এখানে একটা আছে, এই দুটার দামের মধ্যে অন্তত 50,000 টাকা ডিফার হবে এটা আর এটার মধ্যে। এটার দাম যা আসবে, আর দেখেন মুখটাই দেখেন, মুখের সাইজটাই দেখেন, অরিজিনালের মুখে এটার মুখ দেখেন, এটার মুখ দেখেন, দুটোই ভালো, দুটোই অরিজিনাল।
এটা ডিফারেন্সটা আসলে কিভাবে করতেছেন?
তারপরে এটা আর এটা দেখেন তফাৎ কতখানি।
আচ্ছা, এইটা একেবারে মুখটা বাঁকা হয়ে গেছে, আর এইটা বাঁকাটা একটু কম।
হ্যাঁ, বাঁকা মুখ ছোট কত, ওর সে তো এটাও 12, এটাও 12 বাঁকানো, তারপরেও দেখেন একটু বড় বড় আছে। তা এই জন্য এখন সেজন্য বলে যে ফোন করে যদি বলেন যে ভাই দাম কত নেবেন, হ্যাঁ, তো এটা তো বললে হবে না, বুঝছেন কথাটা। এখানে বিষয়টা করলাম তো এই আবার দেখেন এটার দাম দেখেন, এটাও তো প্রিন্ট, এগুলো তোমার এখানে প্রিন্ট আছে, কিন্তু মুখটা কতখানি দেখেন।
খামার করার জন্য আসলে উপযুক্ত ছাগল কোনটা? আমি বড় ছাগল দিয়ে শুরু করব না ছোট বাচ্চা দিয়ে করব?
বাচ্চা দিয়ে শুরু করবেন আপনি, বাচ্চার তো আপনার কোনো দোষ নাই। আপনি একটা বড় ছাগল কিনলেন, এখন বড় ছাগল কেনার পরে ওটা যদি 1 মাস পরে বেচেন, 2 মাস পরে বেচেন, যার কাছে বেচতে যান উনি বলবে এটা তো বড় ছাগল, বুড়া হয়ে গেছে। আপনি যে দামে কিনছেন তাতে আপনি কম হবে দাম। আর যখন বাচ্চাটা কিনবেন, বাচ্চাটা যখন আপনি কিনবেন, বাচ্চা তো তখন দাঁত থাকে না। এখন এই বাচ্চাটা বড় হবে, আপনি বাচ্চাটা 50 দিয়ে কেনেন বা 55 দিয়ে কেনেন, 60 দিয়ে কেনেন, এটা কিন্তু কোনো দাঁত নেই। তারপর যখন 2 দাঁত হবে তখন কিন্তু একটু বড় হবে, তখন আপনি বেচতে গেলে কত, 2 দাঁত বয়স, তখন কিন্তু আপনি বলবেন এটা বুড়া ছাগল। যে দামে কিনছেন অবশ্যই তার থেকে বেশি পাবেনই, এটা নিশ্চিত পাবেনই। কিন্তু বড় ছাগল যখন কিনবেন তখন ওটা বাজার নিচ দিকে আসবে, ওটাতে লাভ পাবেন না। আর এখানে এই সস্তা কিনবেন বড় ছাগল, আপনি বাচ্চা কেন কিনবেন? আমি আপনার একটা বলি, আমরা যখন একটা 5 মাস 6 মাসের বাচ্চা দিচ্ছি আপনাকে, ওটা আপনি 2 3 4 মাস পরে কনসেপ্ট করবে। আপনি 4 মাসের ধৈর্য নিচ্ছেন না, আপনি বড় একটা ছাগল কিনে নিয়ে আসতেছেন, নিয়ে এসে 4 মাসে ওটা কনসেপ্টই করতেছে না, তাহলে আপনি কোনটা সমান হলো? অথচ ওটা বাচ্চার চাইতে 10,000 বেশি দিয়ে কিনছেন, ওটা কিনছেন হয়তো ধরেন 70 দিয়ে বা 65 দিয়ে বা 60 দিয়ে কিনছেন, বাচ্চা হয়তো 50 55 বলতেছেন যে ওটা কিনে, কিন্তু ওটা 4 মাস আপনি গাব বলে দিয়েছে বা বিট করাতে পারে, কিন্তু 4 মাস পরে দেখা যাচ্ছে ওটার মধ্যে কিছুই নেই। আর বাচ্চাটা 4 মাস পরে যখন আপনি হিটে আসবে, তাহলে দুটো তো সমান সমান হলো, দাম বরং ওটা বেশি দিলেন, ওটা বেচতে গেলে আপনার টাকা লস হবে, কিন্তু বাচ্চা বেচতে গেলে টাকা লস হবে না আপনার। তা আপনি তখন তো আপনি ধৈর্য হারা ফেলে দিবেন, তো এই কারণে আমাকে লস হতেই পারে আপনার।
একটা মানুষের আশা থাকে যে আমি আসলে খামার করে আমি একটা ভালো প্রফিটের আশা করব। এইটার জন্য আসলে কি করতে হবে? আপনি তো দীর্ঘদিন থেকে খামার করতেছেন, আপনার অভিজ্ঞতা থেকে একটু বলবেন।
প্রথমে তাকে ধৈর্য ধরতে হবে, মনোযোগ দিয়ে কাজ করতে হবে, আর কর্মচারী নির্ভরশীল হয়ে কাজ করা যাবে না।
কিন্তু আপনি বলতেছেন কর্মচারী দিয়ে কাজ করা যাবে না, কিন্তু আপনি যে 6 জন মহিলা দিয়ে কাজ করাচ্ছেন।
আমি 6 জন মনে করেন 6 জন মহিলা আমি কাজ করলেও এখানে আমার নজরদারি থাকে, আমার নজরদারি থাকে।
আচ্ছা,
আমি মনে করেন যে সেটা আমি যদি এই এখানে আমি 15 মিনিটের জন্য থাকলে আমি বলে দিতে পারবো কোন ছাগলটা খাওয়ায়নি, কোন ছাগলটা অসুস্থ আছে। আমার 15 মিনিটও লাগবে না, খালি সামনে দাঁড়ালেই মনে করেন যে মানে মানে আমার মেশিনের মতো আমার শরীরের মধ্যে আমার মাথার মধ্যে ঢুকে যাবে যে এই ছাগলটা এই সমস্যা হয়েছে। মানে বাস্তব অভিজ্ঞতা, কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
এখানে বর্তমান কি কি জাত নিয়ে কাজ করতেছেন?
এখানে আমার কাছে হরিয়ানা, বিটল, শিরোহী, তোতাপুরি 4টা জাত আছে। তবে আমি জাতগুলো একটা জাতে আনতেছি, সব তোতাই রাখবো। হরিয়ানা, বিটল, শিরোহী যেগুলো আছে এগুলো সব বিক্রি করে দেবো। কারণ হলো যে যেহেতু বেশি ছাগল এখানে কাজ করতে কোনো সময় যদি মনে করেন একটা ওই বিটল ছাগল তোতাকে ব্রিডিং করে দেয়, তাহলে আমার মনে করেন যে এই যে 6 মাসের ফসলটা শেষ, মানে বাচ্চা আমার মনে করেন 20,000 22,000 টাকা বিক্রি করা লাগে। যার কারণে একটা জাত নিয়ে কাজ করবো, একটা জাত, আর বাকি হরিয়ানা যেগুলো আছে হরিয়ানা, শিরোহী, বিটল সব বিক্রি করে দেবো। শুধু তোতার ব্রিডটা রাখবো। আর এখান থেকে তোতার বাচ্চারা পাবেন, আপনি অ্যাভেলেবল বাচ্চা পাবেন, যেরকম কোয়ালিটি নেবেন সেই রকম। ওই যে ব্যাপারটা যেরকম বলে না 25,000 30,000 25,000 30,000 আছে, তাই বলে এগুলো কোরস না আমারগুলো। ওই যে আগে বললাম যে তোতার 100% 100টা বাচ্চার মধ্যে 100টা সুপার বা স্পেশাল কোয়ালিটি আসে না, কিছু নর্মাল আসে। এই নর্মালগুলো আমিও কম দামে দিতে পারবো, কিন্তু যেগুলো কোয়ালিটি ভালো এগুলো কোয়ালিটিগুলোর দাম বাম বেশি লাগবে।
খামারে তো একটা লাভের অংশ হচ্ছে বাচ্চা।
হ্যাঁ,
এই ভালো বাচ্চা পাওয়ার জন্য ব্রিডার কীরকম রাখবো, কয় দাঁতের হইলে ভালো হয়?
ব্রিডার যত স্পেশাল কোয়ালিটি রাখবেন তত ভালো। তবে খামার যখন আপনি করবেন, যদি বাচ্চা দিয়ে শুরু করেন, যে বাচ্চাগুলো নেবেন তার চাইতে অন্তত 2, 3, 4 মাস বয়সের বেশি নেবেন পাঠার বয়সটা, তাহলে ওই পাঠা দিয়ে আপনার পরবর্তী বিটকে এগুলো হিটে আসলে ওটা তখন ম্যাচিউর হয়ে যাবে। মানে 3 মাস ব্যবধান নেওয়া, 2-3 মাস ব্যবধান নেওয়া লাগবে।
ছাগলে তো অনেক ধরনের রোগবালাই হয়, এগুলির জন্য আসলে কি কি ভ্যাকসিনের ব্যবস্থা করতেছেন?
পিপিআরটা সাধারণত বছরে একবার দিতে হয়। আগে 6 মাসের ভ্যাকসিনটার ডোজ ছিল 6 মাস, কিন্তু এখন ওটা ইয়ে করছে, বাড়াইছে মেয়াদটা 1 বছর আর কি। ধরেন 1 বছর পর পর দিতে হয়, সেখানে আপনি 1 মাস আগে দিতে পারেন, 11 মাস বা 11.5 মাস বা 10.5 মাসে দিতে পারেন। এটা দিলে সমস্যা নাই। মূল কথা হলো আর কৃমির ডোজটা দিলে তো শরীর যদি আপনি কৃমিমুক্ত থাকে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বাড়তে থাকে, আপনার বডিও ডেভেলপ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর মোট কথা প্রথমেই করলাম যে ছাগলকে ঠান্ডা লাগানো যাবে না, সেটা মাটিতে শুয়ে বর্ষার সময় বৃষ্টি আর শীতের সময় ঠান্ডা, এই দুটাতে রক্ষা করে। আর তাছাড়া 4 মাস পর পর
আচ্ছা, কৃমির ডোজটা কতদিন পরে দিচ্ছেন ভাই? 4 মাস পর পর। কৃমি দেওয়ার পরে কি অনেকেই দেখি কৃমি দেওয়ার সাথে সাথে জিঙ্ক, ভিটামিন এইসব করে, এইসব করা যাবে কিনা?
করা যাবে। জিঙ্ক করেন, ভিটামিন করেন, যেটাই করবেন সেটা করলে তো শরীরটা সুন্দর হবে, চকচক হবে। যেহেতু কৃমি ওষুধটা দেওয়ার পরে কিছুটা জীবাণুমুক্ত হলো, ভাইরাস মুক্ত হলো, তখন তো মারা গেল, পরজীবীটা মারা গেল যখন, তখন তো শরীরে কিছু অতিরিক্ত কিছু প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে দেবেন, তার জন্য আপনি বেনিফিট অবশ্যই পাবেন। টাকা খরচ করলে টাকা পাবেনই তার, আর করবেন না সেরকম খরচ বেশি করবেন, লাভটাও বেশি পাবেন, ছাগলের শরীর স্বাস্থ্য ভালো, মাংস বেশি হবে। তবে আমাদের এগুলা আপনারা কি দেখতেছেন জানি না, মোটা দেখছেন না চিকন দেখতেছেন, এগুলা প্রোডাকশনের ছাগল বেশি মোটা করলে প্রোডাকশন পাবেন না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে সামনে একটা ছাগি দেখতেছি, এই ছাগিটা মনে করেন দীর্ঘ বা দুইবার তিনবার বাচ্চা দিয়ে দিছে, এই বাচ্চা দিতে দিতে এই ছাগলগুলো দুর্বল হয় কিনা
জি, দুর্বল হয় অতিরিক্ত ঘন বাচ্চা দিলে। আমার এখানে কিছু কিছু ছাগল আছে যেগুলো মনে করেন 1 মাসের আগে আবার গাভিন হয়ে যায়, 1 মাসে মানে বাচ্চাদের 1 মাসের মধ্যে মনে করেন গাভিন হয়ে যায়, কিন্তু এই ছাগলগুলো দুর্বল হয়।
এক মাসের আগে? সেক্ষেত্রে এই ছাগলটাকে আসলে দুর্বল সবল করতে গেলে কি করেন?
ভিটামিন জাতীয় খাবার খাওয়ায়, ভিটামিন যাতে খাবার বলতে খাবার ওগুলোই, তার সাথে কিছু মাল্টিভিটামিন তরল লিকুইড ওষুধপত্র পাওয়া যায়, সেগুলো খাওয়াই আর কি। যেমন ভাইটাল অ্যামাইনোভেট আছে, 1 লিটার হাফ লিটার বোতল পাওয়া যায়, প্রতিদিন ওই ছাগলটাকে 10 মিলি করে খাওয়াই, তখন মনে করেন শরীরের স্ট্রেংথ বা শক্তিটা ফিরে পায় আর কি।
আচ্ছা ভাই, আপনি তো একজন প্রধান শিক্ষক, যেহেতু অনেক বাচ্চার জীবন গড়তেছেন, এই অনেক খামারই মনে করেন আপনার বাচ্চার সমবয়সীও আছে, অনেকে খামার করতে চায় বাট এখানে সাহস পাচ্ছে না, আবার অনেকে খামার করে ফেলছে, বিভিন্ন ভুলের কারণে লস হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমি প্রথম বলবো যে আপনার ব্যবসা স্টার্টিং যদি লস করেন সেখানে লস হবে। আপনি আজকে একটা তোতাপুরি ছাগল কিনলেন, কিন্তু আসলে সেটা তোতাপুরি না। আপনি কিনে নিয়ে বাসায় নিয়ে গেলেন, 10 দিন 15 দিন 1 মাস পরে আপনার এক পরিচিত লোক বা একজন আত্মীয় বা আপনার বন্ধু বা এলাকার কেউ এসে বলতেছে তোমাকে তো এটা ঠকাইছে, আসলে এটা তো আসল তোতাপুরি না। তখন কিন্তু আপনি মানসিকভাবে কিন্তু একটা আঘাত পাবেন, শুনতে খারাপ লাগবে। দিন দিন আপনার ওই ছাগলটার প্রতি আকর্ষণ কমে দেবে, পরিচর্যা কমে দেবে, যত্ন কমে দেবে, আপনি খাওয়ার প্রতি কমে দেবেন। তা এক্ষেত্রে আপনার মনে করেন যে লস হবে। সেটা আমি প্রথম বলবো দু চারটা খামার ঘোরেন, দেখবেন কিভাবে পরিচর্যা করতে হয়। এক সময় আমার এই খামারে একজন মেজরের ছেলে আসে আমার এখানে 15 দিন কাজ করে গেছে। হ্যাঁ, আমি কই তুমি কি আমাকে কয় স্যার আমি শেখার জন্য আসছি, আমার কিচ্ছু না, আমার কিছুই দরকার, হোটেলত খাওয়া, আমি তুমি হোটেলত খাওয়া, কারণ বাড়িতে থাকো আমার এটি খাও, সমস্যা নেই। ওই সকাল করে আসে, আমার এলাকাতে বেশি দূরে না, 10-12 কিলো দূরে, সকালে আসে, সন্ধ্যা পর্যন্ত থাকছে, থাকে আবার চলে যায়। মানে দেখে এখানে আমার কর্মচারীরা বা আমি এখানে কি কীভাবে এদের কাজ করি, কি খাওয়াই, কখন খাওয়াই, কীরকম করি, এটা দেখার জন্যই মানে সে ছিল এখানে 15 দিনের মতো, এলে পরিচর্যা দেখা টেখা চলে গেছে। তো মূল বিষয় হলো আপনি আগে দেখেন, দুই চারটা খামার ঘোরেন, জাত চেনেন, তারপরে কেনেন।
আর খামার করতে গেলে অবশ্যই ধৈর্যের দরকার আছে।
ধৈর্য তো অবশ্যই লাগবে, আপনি ধৈর্য লাগবে, নিজের সময় দিতে হবে। কর্মচারী নির্ভর করে কখনোই কাজ করবেন না। হ্যাঁ, কর্মচারী নির্ভর করে তখন এখানে ইনভেস্টটা আপনার, প্রফিট আপনার। কর্মচারী আপনার এখানে প্রফিট হলেও তাকে বেতন দেওয়া লাগবে, লস হলেও বেতন দেওয়া লাগবে। তখন সে দিনের কাজ করে, সে তো কাজ করার জন্যে টাকার জন্য আপনি বেরোতে হবে, আপনি কিন্তু সেটা দেওয়াই লাগবে। তো এখানে সব দায় আপনার, সেজন্য নিজের দায়টা নিজেই কীভাবে ম্যানেজ করেন সেটা আপনাকে করে নিতে হবে।
আচ্ছা, যেহেতু আপনি অনেক মানুষকে পরামর্শ দেন, আমি জানি অনেকে আমাকে বলছিল, তারপরও আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে বা ছাগল নিতে চায় বা ছাগল নিবে না, একটু পরামর্শের প্রয়োজন হয়, একটু পরামর্শ দেবেন। আমি মনে করি যে একটা দোয়া তো আছেই, পাশাপাশি হচ্ছে যে আপনার প্রতি একটা ভরসাও জাগবে মানুষের।
না না না, আমার কাছে না, অনেকে আমি দেখছি রাত 10টা 11টার সময়ও ফোন দিলে আমি তাদের সাথে কথা বলি, পরামর্শ চাইলে পরামর্শ দেই। আমার এখান থেকে ছাগল দেখলো, তারপরে যদি পছন্দ না হয় বা হয়তো বলে স্যার একটু বাজেট বাইরে যাচ্ছে, তখন অন্য কোথাও থেকে আবার অন্য কোনো ছাগল নিয়ে এসে আমার কাছে ছবি দেয়, দিয়ে আমার তো মতামত চায়। তখন আমি বলি যে ভাই মতামত এই হতে পারে, দাম এই হতে পারে, এখন আপনার বিষয়ে আপনি কী করবেন, আমি পরামর্শ দিয়ে দিই। তখন আমি চাই না যে বলুক যে ওই লোকটার কথা শুনে আমি ঠকে গেছি বা ইত্যাদি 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 ইত্যাদি, তা নয়। কদিন আগে মানে ঢাকাতে একটা পরামর্শ দিলাম, ডাক্তার বলছে এটা বাঁচবে না। তা আমি বললাম যে আপনি ইঞ্জেকশন করেন, 3 দিন করেন তারপরে ফোন দিন। 3 দিন পরে করছে ছাগল স্যার আমার ছাগল সুস্থ হয়ে গেছে।
আচ্ছা, এইখান থেকে আসলে কতগুলো ছাগল বিক্রি করবেন?
এখান থেকে আমার কাছে দুটা বিটল ছাগি আছে, দুইটা 2 মাসের কাছাকাছি ব্রিড করানো আছে। তবে আমার বিটলের পাটা ছিল বিক্রি করে দিয়েছি, তোতা দিয়ে ব্রিড করানো আছে। আমার দুইটা বিটল ছাগি তোতা দিয়ে ব্রিড করানো আছে, জিবলা তোতা দিয়ে। হরিয়ানা আছে বোধহয় 3-4টা, হরিয়ানা বড় পাটা আছে 2টা, শিরোহী একটা মেয়ে ছাগল আছে সেটাও গাভিন, আর শিরোহী একটা পাটা আছে। এগুলো সব বিক্রি করে দেবো। আর পাশাপাশি তোতাপুরীর বাচ্চা অ্যাভেলেবল আছে, নিতে পারেন, সমস্যা নেই। পাঠা মনে যে বয়স থেকে শুরু করে এখন আমার কাছে 40 দিন 35-40 দিনের বাচ্চা আছে, এখান থেকে 9-10 মাস পর্যন্ত আছে। তো 35-40 দিনের বাচ্চা এগুলো আমি ডেলিভারি দেবো না, আপনারা পছন্দ হলে ওর মধ্যে থেকে নেবেন। দুধ ছাড়বে 3-3.5 মাসে ডেলিভারি হবে, বায়নাপত্র করা থাকবে, তারপরে ডেলিভারি।
আচ্ছা, যেহেতু ছাগল বিক্রি করতে যাচ্ছেন, তারপরেও অনেকেই হয়তোবা ভিডিও টেনে দেখে, সেক্ষেত্রে হয়তোবা শুরুতে নাম্বারটা অনেকেই শুনে নাই, ঠিকানা শুনে নাই, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন দর্শকদের উদ্দেশ্যে,
এখন বলি ট্রেনে দেখলে তো আমি এখন যে নাম্বারটা বলতেছি এটাও তো ট্রেনে দেখার মধ্যে এটাও পার হয়ে যেতে পারে, কিন্তু আসলে পরামর্শ হলো ভিডিও দেখলে টোটালটাই দেখা উচিত, সম্পূর্ণটাই ভালো, মানে পরামর্শ অভিজ্ঞতা সব কিছুই হবে।
তাইলে ভালো পরামর্শ পাওয়া যায়।
তাই না? তো আপনি নাম্বার দিয়েছেন ওই সময় টানছে, বা আমি এখন নাম্বারটা এটাও তো টানতে পারে। যাই হোক, তারপরে বলতেছি যে আমার ঠিকানা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, মোকামতলা বাসস্ট্যান্ডের কাছাকাছি বাসা।
আচ্ছা, তারপর আপনি ঠিকানাটা বলবেন। শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানছিলেন শাহিন ভাইয়ের এই ছাগল লালন পালন সম্পর্কে ওনার অভিজ্ঞতা থেকে উনি যতটুকু পারে বলছেন। এখান থেকে কিছু ছাগল বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ছাগল ক্রয় করতে পারবেন। আর যারা স্পেসিফিকভাবে ছাগল দেখতে চান, আমরা আর একটা প্রতিবেদন বানাবো, ছাগল ধরে ধরে দেখাবো যে কোনটার বয়স কত, কত রেটে বিক্রি করবে, এরকম একটা প্রতিবেদন করব। ওই প্রতিবেদনটা দেখতে চাইলে আমাদের নীল বাংলা ফেসবুক পেজ রয়েছে, সেখানেও দেখতে পারবেন। পাশাপাশি আমাদের আরেকটা চ্যানেল রয়েছে ফার্ম অফ বাংলা, ওই চ্যানেলে গেলে আমরা ছাগল ধরে ধরে দেখাবো, ওইটার ছবি নিয়ে ভাইকে দেখাই দিতে পারবেন। আর এই ভিডিও থেকেও যদি কেউ ছাগল ক্রয় করতে চান তো ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ছাগল ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় শেয়ার করার চেষ্টা করব। অভিজ্ঞ মানুষদের পরামর্শ নিয়ে আপনারাও সফল হতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।